হিউস্টনে আর্জেন্টিনার সমর্থকেরা যখন জয় উদযাপনের প্রস্তুতি নিচ্ছিলেন, তখনই হোঁচট খায় কোপার ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। যোগ করা সময়ের প্রথম মিনিটে জন ইয়াবোয়াহর ক্রসে মাথা ছুঁয়ে ইকুয়েডরকে সমতায় ফেরান কেভিন রদ্রিগেজ। এক এক গোলে সমতায় শেষ হয় নির্ধারিত নব্বই মিনিটের খেলা। কোপা আমেরিকার নিয়ম মেনে ম্যাচ চলে যায় সরাসরি পেনাল্টি শুট আউটে। সেখানেই হতাশ করলেন মেসি। টাইব্রেকারে মেসি এসেছিলেন দলের প্রথম পেনাল্টি নিতে। গোলরক্ষক আলেকজান্ডার ডোমিঙ্গোসকে বিভ্রান্ত করতে পেরেছিলেন ঠিকই, কিন্তু তার প্যানিক শটটা বারপোস্টে লেগে চলে যায় উপরে। কিন্তু পেনাল্টিতে আর্জেন্টিনার ভ্রাতা হয়েছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। দুই পেনাল্টি ঠেকিয়ে আরও একবার নায়ক বনে যান এমিনি মার্টিনেজ। ইকুয়েডরকে চার দুই ব্যবধানে পেনাল্টিতে হারিয়ে সেমিফাইনালে চলে যায় আর্জেন্টিনা। ম্যাচ শেষে মেসি জানান, ইনজুরির কারণে তাকে সতর্ক থাকতে হয়েছে। তিনি বলেন, আমি এখন ঠিক আছি, কোনো অস্বস্তি নেই। আবার চোটে পড়ার বা অস্বস্তিতে ভোগার মানসিক ভয় সব সময়ই ছিল, তবে পেশিতে কোনো সমস্যা নেই। কোচ জিজ্ঞাসা করছিলেন খেলতে প্রস্তুত কিনা, আমি হ্যাঁ বলেছি। মেসি পেনাল্টি নিয়ে আরও বলেন, খুব বিরক্ত লেগেছে নিজের উপর, ভেবেছিলাম কিকটা ভালোই হবে। আমি দুই গোলকিপার দিবু ও রুইয়ের সঙ্গে কথা বলছিলাম। এই কিকটা অনুশীলন করা হয়নি, শুধু কথা বলে নিয়েছিলাম। আমার চেষ্টা ছিল বলটা আস্তে করে মারতে, কিন্তু উঁচুতে উঠে গেল। মেসি মার্টিনেজকে নিয়ে আরও বলেন, আমি জানতাম এ ধরনের সময় মার্টিনেজ দাঁড়িয়ে যাবে। এ ধরনের মুহূর্ত ওর পছন্দ, যেটা তাকে বড় করে তুলছে। ও গোলবারের নিচে থাকলে অন্যরকম হয়ে ওঠে। স্পোর্টস নিউজ বাবু চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।